দীপা ছিল পনেরো বছরের এক মেয়ে। সে তার মা বাবার সাথে একটি পুরনো হাউলির মতো বাড়িতে থাকত, যার নিচে একটি তেহখানা, ভূগর্ভস্থ ঘর ছিল। দীপার সেই তেহখানাটিকে ভীষণ ভয় লাগত। তাদের বাড়িটি ছিল ঘন জঙ্গলের কিনারায়। দীপা দ্বাদশ শ্রেণীর ছাত্রী ছিল। দীপার পরীক্ষা চলছিল, তাই তার ঘরটি বাড়ির বাকি অংশ থেকে কিছুটা আলাদা ছিল এবং সেটি ছিল ঠিক তেহখানার ওপরে। সেদিন দীপার বাবা মা এবং পিসিমা এক দূর সম্পর্কের আত্মীয়ের বিয়েতে গিয়েছিলেন। তাদের রাতেই ফিরে আসার কথা ছিল, কিন্তু গ্রামের বাইরে একটি পুল ভেঙে যাওয়ায় তাদের ফেরা অসম্ভব হয়ে পড়ে। তারা ফোন করে দীপাকে জানিয়ে দেন যে তাকে এক রাত একাই কাটাতে হবে। ভয়ে দীপার প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা, কারণ ওই বাড়িতে রাত কাটানো কোনো চ্যালেঞ্জের থেকে কম ছিল না। রাতের খাবার দীপা একাই খেল। রাতে ঘুমানোর সময় নিজের সুরক্ষার জন্য দীপা দরজায় একটি ভারী চেয়ার ঠেকিয়ে রাখল। সে তার পড়াশোনা করছিল, কিন্তু বারবার তার মনোযোগ তেহখানা থেকে আসা এক অদ্ভুত খড়খড় শব্দে চলে যাচ্ছিল। রাত প্রায় দশটা হবে। দীপার মনে হল যেন কেউ বাইরের মূল দরজায় হালকা করে টোকা দিয়েছে। দীপা সাহস করে আওয়াজ দিল, কে? কোনো জবাব এল না, কিন্তু বাইরে প্রবল ঝড় সত্ত্বেও দরজার নিচ দিয়ে দ্রুত ঠান্ডা বাতাসের একটি ঝাপটা ঘরে এসে পড়ল। দীপা ভাবল হয়তো বাতাসের কারণে এমন হয়েছে। সে আবার পড়তে বসল, কিন্তু ঠিক তখনই তার বাথরুমে যাওয়ার তীব্র প্রয়োজন অনুভব হল। বাথরুমটি ছিল বাড়ি থেকে কিছুটা বাইরে, একটি বটগাছের কাছে। দীপা জানত রাতে সেখানে যাওয়া কতটা বিপজ্জনক হতে পারে। শেষমেশ তাকে যেতেই হল। সে টর্চ নিল এবং দরজা থেকে চেয়ারটি সরিয়ে এক মুহূর্তও না থেমে বাইরে বেরিয়ে গেল। বাইরে প্রচণ্ড ঝড় বইছিল এবং বিদ্যুৎ চমকাচ্ছিল। দীপা টর্চ নিয়ে বটগাছটির কাছে পৌঁছাল। যেই না তার কাজ শেষ হল, টর্চের আলোটা হঠাৎ করে লালচে হয়ে গেল এবং তারপরেই ধড়াম করে নিভে গেল। ঝড়ের শব্দের মাঝেও দীপা ঠিক তার পেছনে কারো জোরে শ্বাস প্রশ্বাসের আওয়াজ শুনতে পেল। সে প্রাণপণে চিৎকার করে বাড়ির দিকে ছুটল। সে হোঁচট খেতে খেতে ঘরে পৌঁছাল, দরজা বন্ধ করল এবং আবার চেয়ার দিয়ে ঠেকিয়ে দিল। সে পেছন ফিরে তাকাল আর বিস্ময়ে জমে গেল। তার বিছানায় কেউ একজন চাদর মুড়ি দিয়ে শুয়েছিল। দীপা ঘাবড়ে গেল। এটা কে? কোথা থেকে এলো? চাদরের নিচে থাকা আকৃতিটি একদম সোজা হয়ে শুয়েছিল। দীপার মনে হল হয়তো তার বাবা মা ফিরে এসেছেন এবং পিসিমা বা মা তার ঘরে ঘুমিয়ে পড়েছেন। সে সাহস করে জিজ্ঞাসা করল, মা?
কে শুয়ে আছে? কোনো উত্তর এলো না। সে ভয়ে ভয়ে চাদরটা সরাল, কিন্তু ভেতরে কেউ ছিল না। দীপা আরও ভয় পেয়ে গেল। এরপর সে শুতে গেল। ভয়ের মধ্যেই তার চোখ লেগে গেল। মধ্যরাতের কাছাকাছি সময়ে হঠাৎ একটি আওয়াজে দীপার ঘুম ভেঙে গেল। দীপা ঘরের ভেতর থেকে কারু অদ্ভুত তীক্ষ্ণ হাসির শব্দ শুনতে পেল। এই হাসিটা তার কানের একেবারে কাছ থেকে আসছিল। দীপা ভাবল বাইরের আওয়াজ হবে এবং জানলা বন্ধ করে দিল। ভয়ে তার ঘুম ছুটে গিয়েছিল। সে বিছানাতেই বসে রইল। বসে থাকতে থাকতেই দীপার চোখ লেগে গিয়েছিল। কিছুক্ষণ পর সে অনুভব করল যেন বরফের মতো ঠান্ডা দুটো হাত তার মাথার ওপর রাখা হয়েছে। তার মাথাটা এত ভারী লাগছিল যে সে মাথা তুলতে পারছিল না। ভয়ে সে ছুটে বাইরে গেল। তার মনে হল বাইরের দরজায় কেউ দাঁড়িয়ে আছে। চোখ মুছে তাকাতেই দরজায় আর কেউ ছিল না, কিন্তু মেঝেতে ভেজা রক্তে ভেজা পায়ের ছাপ ছিল, যা ভেতরের দিকে যাচ্ছিল। ঠিক তখনই তার বাবার ফোন এলো। বাবা জিজ্ঞাসা করলেন, তুমি কেন হাসছিলে? তোমার কণ্ঠস্বর ফোন পর্যন্ত আসছিল এবং সেটা খুব কর্কশ ছিল। দীপা কিছু বলার আগেই ফোনটা কেটে গেল। সে অনেক চেষ্টা করল, কিন্তু ফোন আর লাগল না। তখনই তার কানে একটি অদ্ভুত আওয়াজ এলো, যা তার ঘর থেকে আসছিল। দীপা ভয়ে ভয়ে তার ঘরে উঁকি দিল। সেই আকৃতিটি আবার বিছানায় ফিরে এসেছে। সে ভয়ে দেখল যে চাদরের নিচ থেকে একটি হাত বেরিয়ে আছে, যার আঙুল থেকে রক্ত টপকাচ্ছে। দীপা সাহস করে বাড়ি থেকে বাইরে যাওয়ার চেষ্টা করল। ঠিক তখনই সে তার গলায় একটি চাপ অনুভব করল। সে চোখ খুলল। সেই আকৃতিটি এখন তার সামনে দাঁড়িয়ে আছে এবং তার গলা জোরে টিপে ধরেছে। আকৃতিটির মুখে রক্তের দাগ ছিল এবং সে একটি বুড়ো মানুষের কর্কশ কণ্ঠে বলল, তুমি কেন এই তেহখানার উপরে বসে আছো? এটা আমার। দীপার মুখ দিয়ে একটি তীক্ষ্ণ চিৎকার বেরিয়ে এলো। সে দীপাকে একপাশে ছুঁড়ে ফেলে দিল, যাতে দীপা বেশ আঘাত পেল। দীপা সাহস জুগিয়ে দরজার দিকে ছুটে গেল এবং তার বাবার সাথে ধাক্কা খেল, যিনি দীপার ফোনে অদ্ভুত আচরণের কারণে কোনো মতে বাড়ি ফিরে এসেছিলেন। দীপা অজ্ঞান হয়ে গেল। বাবা সেই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন। এরপর বাবা দীপাকে জ্ঞান ফেরালেন। জ্ঞান ফিরতেই দীপা অদ্ভুত আচরণ করতে শুরু করল।
বাবা বুঝতে পারলেন যে খুব খারাপ কিছু ঘটেছে, কারণ তিনি খেয়াল করলেন তেহখানার দরজা খোলা ছিল। দীপার বাবা ছিলেন মহাদেবের একজন বড় ভক্ত। তিনি সাথে সাথে মন্দির থেকে ভস্ম, পবিত্র ছাই নিয়ে এলেন এবং মহাদেবের নাম নিয়ে দীপাকে ছুঁয়ে দেখলেন। দীপার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। বাবা দীপাকে চেয়ারে বসিয়ে কর্কশ স্বরে জিজ্ঞাসা করলেন, কে তুই যে এই তেহখানা থেকে বেরিয়েছিস? দীপা শুধু চুপচাপ বসে তাকে দেখে হাসছিল। বাবা পূজার ঘর থেকে পবিত্র ভস্ম নিয়ে এসে সেই আকৃতির মুখে ছিটিয়ে জিজ্ঞাসা করলেন, সত্য বল। দীপা তার চোখ খুলল। সেটি ছিল খুবই ভয়ঙ্কর দেখতে। দীপা ঠান্ডা ফিসফিসানির সাথে জবাব দিল, আমি কালরাত্রি, এই তেহখানার রানী। এ আমার দরজা ছুঁয়েছে, আর এখন এ আমার। বাবা তার মহাদেবের জোরদার আহ্বান করলেন। বাবা হাতে ভস্ম ভরে দীপার কপালে লাগিয়ে জোরে জোরে ও নমঃ শিবায় জপ করতে শুরু করলেন। দীপার ভেতরের কালরাত্রি ছটফট করতে লাগল। বাবা দীপাকে শক্ত করে ধরে ও নমঃ শিবায় উচ্চারণ করলেন। দীপা মেঝেতে লুটিয়ে পড়ল এবং ঠিক সেই মুহূর্তে তেহখানার দরজা সশব্দে বন্ধ হয়ে গেল। পরের দিন সকালে দীপা নিজেকে বিছানায় আহত অবস্থায় দেখতে পেল। জিজ্ঞাসা করায় বাবা তাকে বললেন, যে যে তার উপর হামলা করেছিল সেটি ছিল এক সিপাহীর আত্মা, যাকে ইংরেজরা মেরে ওই তেহখানার ভেতরে ফেলে দিয়েছিল। সেই থেকে যে কেউ সেই বটগাছের সংস্পর্শে আসে সে তার উপর ভর করে। দীপার কানে একটি গভীর ক্ষত হয়েছিল। সেই রাতের পর দীপা এবং তার পরিবার সেই ভয়ানক হাওলিটি ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা জানতেন যে সেই তেহখানার প্রেত আজও কারো না কারো অপেক্ষা করছে।